দড়ি ওইটা দড়ি ওইটা দড়ি
দড়ি।
এ সাম ওটা দড়ি কাঁচা দিয়ে ঠেসে ধর, সব দাঁড়িয়ে রয়েছে রাস্তা করে।
কাঁচা দে একজন এসে ওই
এই এই বান্ডাল
কেউ সামনে যাবে না।
পা লুজ না, ওই কাঁচা দিতে আয় ওই লেজ নিয়ে।
এত চাটা দে
ওরে কাঁচা দিয়ে তো ধরিস না, ঠেসে ধরিস না।
কাঁচাটা দিয়ে দেবে তো, কাঁচা সবাই দিতে পারে।
ও কাকা
এলিটন কাকা
সরতেছে না।
এইদিকে এসে একদম ধর।
আল্লাহ, এই কত ইজিলি শুয়ে পড়লে কালকে যা করিল।
ও রেডি, ও রেডি শুয়ে থাকার জন্য।
হ্যাঁ
ভিডিও হসতে তো এরা দেখছে না প্লেস।
এই জায়গায় যান, এই জায়গায় যান।
হ্যাঁ, আমার তো পাগলে কামড়ায় প্রতিদিন। আমাদের ঘরে একদমই ঠান্ডা। আমার ভাবি একটু একবার বাইন্দা ছেড়ে দিয়েছে, কিছু কইনি।
আমি পানি ফুটো পড়লে যায় পরে পরে দে।
আগে পরে খোলো, আগে না দিলে মাথাই করবো কি করে?
দুটো বোতায় ওইদিকে ঘুরোই নিতে হবে না গরু।
ওই আলামিন, আলামিন, ওই যে ছুরি, ছুরিটা হাতে রাখ ভাইয়া, চা মাত্র দিবি, ছুরিটা দিবি ভাইয়া, চা মাত্র দিবি।
মাথা উঁচু দিতে হবে না?
হ্যাঁ
হুমাশা দেখো
দড়ি ঢিল দে, এই দড়ি, এই দড়ি ঢিল দে।
এই দড়ি ছেড়ে দে।
তো ওখানে লোক যাবে না, don't worry.
এবার
হ্যাঁ ধরেন, সুজন কাকাও ধরেন।
এই শর্ট ভিডিও
হাতের সমস্যা আবার ধর, একটু ধর।
জবের ভিডিওটা আমার
এখনো কোরবানি দিতেছে?
না, এখনই কুরবানি হবে। এ উসমান, গরু একদম যায় না, যায় না। কেটে দাও, না হয় ওখান থেকে কেটে দাও। ছুরি ওই জায়গায় ফুপার হাতে, ছুরি ফুপার হাতে।
এ
আমি বললাম যে ছুরিটা রেডি করে রাখো, যখন তখন লাগবে।
এ বেটা ধর, শক্তিশালী মানুষ ধর,
ধর ধর, আলে এরা দেখতেছে।
যা ঘুরে দে।
আচ্ছা ধর,
এই ধর
ওই পাশে যা, ওই পাশে
এই বেটা আর কোনো ব্যাপার না, ওইদিকে ওইদিকে ওইদিকে
স্বামী, ও ধর। আবার ধরলোই না।
কিন্তু মাথা দে,
ফেলা দিলি হবে না তো।
উঁচু করতে হবে।
ঠেসে যাচ্ছিস কেন?
এ হামু ধর। আল্লাহ, বড় বড় ড্রাম ধরতে পারিস, গরু ধরতে পারিস না।
হ্যাঁ, মাথা উঁচু কর।
সরে যা, তোর ঝাপসা ক্যামেরায় হবেন না।
মাহিম
ঝাপসা
যা হবে না তাই করছি। হয়ে গেছে, হয়ে গেছে, আল্লাহ ভরসা। গরু is in position. এই তো
এবার আল্লাহ
এবার সবাই ঠাইসা।
তুমি একটু গলাটা ধরে দাও চাচা, গলাটা ধরে
গলা দাও।
এই জায়গায় হাঁটু মারে হেনে ধরতে হবে।
গলাটা ধরেছে। আমি আমি সবই করতেছি।
বাবা মুখে ধরো, বাবা মুখ ধরো।
ধরে তোমার না তোমাকে গরু।
হ্যাঁ আমরা ধরে দেবানে।
হ্যাঁ তা ধরবা না।
তুমি গলাটা ধরো।
কোন
হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহর জন্য একবারে
আপনি এগোস নেই, আমি করতে।
হ্যাঁ হ্যাঁ, আরে না রক্ত
আচ্ছা, হাতটুকু আগে আগে ধরো, না রক্ত বেরিয়ে আসবে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
যাক গায়ে।
আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার। ও আল্লাহ, বাবা সাবধানে।
দুই হাতে দাও।
আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ।
কলাম না মুড়ান আমারে সাইফুল।
না, মুড়া মারবে না, ওটুকু মুড়া
মোড়া মারবে তো,
ওইটুকুনি তো মারবে।
সমস্যা মুড়া মারে তোমার
ওইটুকু মোড়া মারবে না।
ওই ঠিক হয়েছে এই বেটা পোস্টটা দাদা
তোমার ছুটি রনে ঠিক হচ্ছে।
হয়েছে
আল্লাহ,
হয়েছে। হ্যাঁ আর না না আর
হয়েছে হয়েছে।
আর একটু।
হচ্ছে নেই নেই।
খুসা দেওয়া যায় না। হ্যাঁ, এই জন্য সিটটা কাটে দিতে হয়, খুসা দিলে ওটা খাওয়া।
হ্যাঁ হয়েছে হয়েছে।
আল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ এখন খাইতে ধরো তুমি আবার।